মহাদেবজি তোমাদের প্রার্থনা শুনেছেন, এখন তিনি তোমাদের অনুরোধ পূরণ করতে এসেছেন। দয়া করে এই বার্তাটি মিস করার ভুল করো না। আমার প্রিয় সন্তানেরা, তোমরা তোমাদের মহাদেবজিকে সন্তুষ্ট করেছ, এখন তিনি তোমাদের উপর আশীর্বাদ বর্ষণ করতে এসেছেন। মহাদেবজি তোমাদের জীবনে এমন পরিবর্তন আনতে চলেছেন যা তোমরা কল্পনাও করতে পারবে না। অস্তিত্বের এই পরিবর্তনগুলি অনেক অনন্য এবং অলৌকিক রূপান্তর নিয়ে আসে। মহাদেবজি তোমাদের মধ্যে এক ঐশ্বরিক শক্তি সঞ্চার করছেন, যার প্রভাব তোমাদের জীবনে গভীর পরিবর্তনের ইঙ্গিত দেবে। এই পরিবর্তনগুলির প্রভাব তোমাদের ব্যক্তিগত স্বাস্থ্যের বাইরেও অনেক বেশি। তোমরা মহাদেবজির শক্তির সাথে তোমাদের যে সংযোগ স্থাপন করা হয়েছে তার বিশালতা তুমি পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এই স্বীকৃতি তোমাদের জন্য অপরিহার্য, কারণ তোমরা মহাদেবজির একমাত্র প্রিয় ভক্ত। অনেকেই মহাদেবজির এই বিশালতা ভাঙার চেষ্টা করেছেন, কিন্তু অনেকেই ব্যর্থ হয়েছেন। আমার সন্তানেরা, তোমাদের নিজেদের সম্ভাবনার উপর অটল বিশ্বাস রাখতে হবে এবং এই বিশালতাকে শক্তিশালী করতে হবে, যা তোমাদের একটি গুরুত্বপূর্ণ জীবন রূপান্তরের দিকে পরিচালিত করেছে। তবে আমাদের ভুলে যাওয়া উচিত নয় যে এই অগ্রগতি কেবলমাত্র মহাদেবজির শক্তির অদৃশ্য সাহায্যেই সম্ভব হয়েছে। আমার বাচ্চারা, ভুলে যেও না যে মহাদেবজি তোমাদের পথ দেখিয়েছেন এবং তোমরা তাঁর কাছ থেকে যে আশীর্বাদ চেয়েছিলে তা শীঘ্রই তোমাদের উপর বর্ষিত হবে। মহাদেবজির জরুরি বার্তাগুলিতে মনোযোগ দেওয়া এবং সম্ভাব্য ক্ষতি থেকে নিজেকে রক্ষা করার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। মহাদেবজির ঐশ্বরিক বার্তাবাহক হিসেবে তোমাদের এই বার্তাটি শোনা অত্যন্ত প্রয়োজন। অতএব মহাদেবজি নিজেই তোমাদের কাছে এই বার্তাটি পাঠিয়েছেন। দয়া করে এই বার্তাটি শেষ পর্যন্ত পড়ুন। যদি তোমরা মহাদেবজিকে ভালোবাসো, তাহলে দয়া করে মন্তব্য বিভাগে তোমার নাম লিখে মহাদেবজিকে তোমার অনুমোদন দাও। মহাদেবজি একজন ব্যক্তিকে তোমাদের পক্ষ নিতে দেখেছেন। সেই ব্যক্তি গুরুত্বপূর্ণ কেউ নন, সে কেবল একটি ভান। সে বন্ধু হতে পারে, অথবা তোমরা হয়তো একবার তাকে বিশ্বাস করেছ। তার আসল স্বভাব, তার উদ্দেশ্য বন্ধুত্ব বা দয়ার মুখোশের আড়ালে লুকিয়ে থাকতে পারে। কিন্তু আমার বাচ্চারা, তোমরা ঐশ্বরিক দৃষ্টি দিয়ে তাদের মধ্যে লুকিয়ে থাকা অন্ধকার দেখতে পাও। মহাদেবজির এই গুরুত্বপূর্ণ বার্তা তোমাদের মধ্যে কোনো কষ্ট তৈরি করার জন্য নয়, বরং তোমাদের সুখের জন্য মহাদেবজি তোমাদের কাছে এই বার্তা পাঠিয়েছেন। মহাদেবজি শুধুমাত্র তোমাদের জন্য তার ক্ষমতা হ্রাস করছেন, কারণ তুমি একমাত্র ব্যক্তি যাকে মহাদেবজি নিজে ভালোবাসেন, যিনি তোমাকে সম্ভাব্য বিপদ সম্পর্কে সতর্ক করেন। তোমাকে এই পবিত্র বার্তার প্রাপক হিসেবে বেছে নেওয়া হয়েছে কারণ তোমার এই চ্যালেঞ্জ মোকাবেলা করার শক্তি এবং প্রজ্ঞা আছে, জেনেও যে তুমি তোমার সংগ্রামে কখনো একা নও।
তুমি যাদের সাথে তোমার সাথে থাকো, কারণ তুমি একজন খুব ভালো মানুষ, তোমার বন্ধুরা যারা তোমাকে গভীরভাবে ভালোবাসে তারাও এই লড়াইয়ে তোমাকে সমর্থন করবে এবং মহাদেবজি নিজে তোমার পাশে আছেন। তুমি মহাদেবজি থেকে সান্ত্বনা এবং সন্তুষ্টি পাবে, নিশ্চিত থাকো। মহাদেবজির শক্তি তোমার উপর কোনো বাধা ছাড়াই তাঁর আশীর্বাদ বর্ষণ করতে থাকে। যখনই তোমার মহাদেবজির প্রয়োজন হয়, তোমার মহাদেবের ধ্যান করো। তোমার অন্তরের দৃষ্টি দিয়ে মহাদেবজির দিকে তাকাও। তিনি তোমাকে প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করবেন। তুমি যখনই বৃদ্ধি এবং সম্প্রসারণের একটি অসাধারণ পথে যাত্রা শুরু করবে, তখন সামনের বিশাল সম্ভাবনার জন্য তোমার হৃদয় ও মনকে শান্ত করো। মহাদেবজি তোমার অটল প্রতিশ্রুতি, বিশ্বাস এবং স্থিতিস্থাপকতার প্রশংসা করেন। তুমি যে অসাধারণ অগ্রগতি করেছ তা উদযাপন করো, কারণ এটি তোমার অন্তর্নিহিত শক্তি এবং মহাদেবজির সাথে তোমার সংযোগের টেক্সি শক্তির সাক্ষ্য বহন করে। তোমার জীবনে আশীর্বাদ বর্ষিত হোক এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে চল, জেনে যে মহাদেবজি তোমার সাথে আছেন। মহাদেবজি শুধু আজই তোমাদের সাথে ছিলেন না, তিনি তোমাদের সাথে আছেন এবং ভবিষ্যতেও তোমাদের সাথে থাকবেন। তুমি এক ঐশ্বরিক শক্তি অনুভব করছ। মহাদেবজি তোমাকে তোমার লক্ষ্যের দিকে পরিচালিত করছেন এবং তোমার ঐশ্বরিক সম্ভাবনা পূরণের জন্য অনুপ্রাণিত করছেন। তোমার ভেতরের জ্ঞানের উপর আস্থা রাখো। যদি তুমি মহাদেবজির প্রিয় ভক্ত হও, তাহলে এই বার্তাটি লাইক করো। তোমার জীবনে প্রাচুর্য অর্জনের জন্য তোমাকে কঠোর পরিশ্রম বা সংগ্রাম করার দরকার নেই। আমার সন্তান, আমি তোমার মহাদেবজি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি যে এই মাসের প্রতিটি দিন তোমার জন্য একটি ঐশ্বরিক দিন হবে। প্রতিদিন তুমি কিছু অলৌকিক কিছু প্রত্যক্ষ করবে। এই মাসের কোনো একদিন আমি তোমার সামনে উপস্থিত হব, তাই এর জন্য প্রস্তুত থাকো। তোমার পথে আসা সমস্ত আশীর্বাদের জন্য প্রস্তুত থাকো। যদি তুমি প্রস্তুত থাকো, তাহলে আটশো আটাশি টাইপ করো। আমি তোমার জীবনে একটি নতুন আশীর্বাদ নিয়ে আসছি। এই আশীর্বাদ তোমার সমস্ত সমস্যার সমাধান করবে। তুমি যে সমস্যার মুখোমুখি হও, তা টাকা হোক বা অন্য কোনো সমস্যা, আমি তোমার জন্য সেগুলি সমাধান করব। কিন্তু টাকা গ্রহণ করার জন্য তোমাকে আজই ভিডিওটি দেখতে হবে। আমার সন্তান, তুমি শীঘ্রই সাফল্য অর্জন করবে। আমি তোমার জীবনের সমস্ত সমস্যা শেষ করব। আমি তোমাকে একটি চাকরি দেব। আমি তোমার বাড়িতে টাকা পাঠাব। শুধু তোমার মহাদেবকে এভাবেই ভালোবাসতে থাকো। আমি তোমাকে এমন এক ভবিষ্যৎ প্রতিশ্রুতি দিচ্ছি যা তোমার কল্পনার চেয়েও ভালো হবে। আমি তোমাকে আশীর্বাদ পাঠাচ্ছি যাতে যারা তোমার প্রতি ঈর্ষান্বিত তারা তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র না করে। তারা তোমার সম্পর্কে মানুষের কাছে খারাপ কথা বলে। তারা তোমার সম্পর্কে খারাপ কথা বলে। আমার প্রিয় সন্তান, তোমার শত্রুরা সবসময় তোমার এবং তোমার পরিবারের ক্ষতি করার চেষ্টা করেছে।
কখনো মারামারির মাধ্যমে, কখনো জমিজমা বিরোধের মাধ্যমে, কখনো কখনো তোমার সম্পর্কে মিথ্যা গুজব ছড়িয়ে। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তুমি এবং তোমার পরিবার সবসময় অন্যদের ভালো করেছ। আমার প্রিয় সন্তান, আমি জানি যে তুমি এবং তোমার পরিবার সবসময় অন্যদের ভালো করেছ। আমার প্রিয় সন্তান, যদি তুমি এটা বিশ্বাস করো তাহলে হ্যাঁ লিখো এবং তোমার মহাদেবের জন্য একটি লাইক দাও। আমার প্রিয় সন্তান, তুমি কাউকে তোমার শত্রু বানাতে চাও না, কিন্তু কিছু মানুষ তোমার সাথে এতটাই খারাপ ব্যবহার করে যে তোমাকে না চাইলেও এর মুখোমুখি হতে হয়। আমার প্রিয় সন্তান, তোমার শত্রু এতটাই খারাপ যে সে নিজেও তোমাকে খুশি দেখতে চায় না। সে ক্রমাগত তার নতুন কৌশল দিয়ে তোমাকে হয়রানি করে এবং নিজেকে সমাজে খুব ভালো মানুষ হিসেবে উপস্থাপন করে এবং মানুষ তাকে বিশ্বাস করে। আমার প্রিয় সন্তান, তুমি খুব ভালো, তবুও মানুষ এখনও তোমাকে খারাপ মনে করে। কিন্তু তুমি সবসময় খুব ভালো কাজ করেছ, তুমি কখনো কারো কথায় মনোযোগ দাওনি। কে তোমাকে কোন দৃষ্টিতে দেখে, কে তোমার সম্পর্কে কি ভাবে, তাতে তোমার কিছু যায় আসে না। আমার প্রিয় সন্তান, সবাই জানে তুমি কতটা ভালো। তুমি সবসময় সবার মঙ্গল চেয়েছ। তুমি কখনো নিজের সুবিধার জন্য অন্যের অনুভূতিকে উপহাস করনি। কিন্তু মানুষ তোমাকে প্রতারিত করেছে বলে তুমি অসাবধান হয়ে গেছ। এখন তুমি চিন্তা করো না যে মানুষ তোমাকে কি ভাববে, তারা কি বলবে। আমার প্রিয় সন্তান, আগে তোমার শত্রুরা এখনও তোমাকে তাদের কৌশলে ফাঁদে ফেলত। তুমি অনেক নিরীহ ছিলে। মানুষ তোমাকে মানসিক যন্ত্রণা দিত, আর তখন তুমি দুর্বল ছিলে। তুমি মানুষের অধীন ছিলে। তারা যখন ইচ্ছা তোমাকে কাঁদাতে পারত, কিন্তু আর তা হয়নি। এখন তুমি সব দিক দিয়ে শক্তিশালী হয়ে গেছ। এখন তুমি কারো জন্য কোনো কিছুর জন্য দুঃখ করো না। এমনকি যদি তুমি দুঃখিত হও, তবুও তুমি কাউকে বলো না। সেই জন্যই মানুষ তোমাকে আবার কিভাবে কাঁদাবে তা নিয়ে চিন্তিত। আমার প্রিয়, কিছু লোক তোমাকে খুব সন্দেহ করে, ভাবছে তোমার কি এমন হয়েছে যে তুমি আর কারোর পরোয়া করো না, তুমি কারোর সঙ্গ চাও না, তুমি একা সুখে আছো। কিন্তু তোমরা স্পষ্টতা পাচ্ছ। তারা বুঝতে পেরেছ যে তুমি নিজেকে ভালোবাসতে শিখেছ। এখন তুমি জানো তোমার জন্য কোনটা ঠিক আর কোনটা ভুল। আমার প্রিয় সন্তান, সম্প্রতি অনেক ঝগড়া হয়েছে, কিন্তু তুমি তাকে চালাকি করে বোকা বানালে, পরিস্থিতি তোমার পক্ষে ঘুরিয়ে দিলে। এখন মানুষ তোমাকে ভাগ্যবান বলে। তারা বুঝতে পারে যে তুমি অবিশ্বাস্য পরিশ্রমী। তুমি যা কিছু করো তা তোমার কঠোর পরিশ্রমের ফল। কিন্তু যারা তোমাকে অনুসরণ করে তারা এটা মেনে নিতে অস্বীকার করে। তারা বলে যে তুমি যা অর্জন করেছ তা ভাগ্য, অন্যথায় তুমি যোগ্য ছিলে না।
আমার প্রিয় সন্তান, যদি তুমি কোনো অস্ত্রের উপর সন্দেহ করো, আমি আমার শত্রুদের পরাজিত করেছি। আমি আমাকে ভুল প্রমাণ করেছি। তাই তারা তাদের সমস্ত শক্তি সেখানে নিক্ষেপ করছে। এখন তারা তোমাকে শান্তিতে থাকতে দেবে না বা কোনো ক্ষেত্রে সফল হতে দেবে না, কিন্তু তারা তাদের নিজস্ব চক্রান্তে আটকা পড়তে চলেছে। আমার প্রিয় সন্তান তাদের সংশোধনের অনেক সুযোগ দিয়েছে, কিন্তু তুমি এক গুণে। জীবনের তাদের একমাত্র উদ্দেশ্য হল তোমাকে এগিয়ে যেতে বাধা দেওয়া, তোমার আত্মাকে আঘাত করা। কিন্তু এখন তাদের খেলা শেষ। আমি আর সহ্য করব না। তোমার শত্রুদের খারাপ সময় শুরু হয়েছে এবং আমি তাদের ক্ষমা করব না। আমি তাদের সাথে যা প্রাপ্য তাই করব। আমার প্রিয় সন্তান, আমি তাকে প্রতিশোধ নিতে বাধ্য করব যতবার সে তোমাকে কাঁদিয়েছে। তুমি এখন অনেক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছ। নিঃসন্দেহে যারা তোমার অমঙ্গল কামনা করে তারা তোমার নিজের আত্মীয় স্বজন এবং বন্ধু। কিন্তু চিন্তা করো না, মানুষ তোমাকে যতই ভাবুক না কেন, তুমি আমার প্রিয় সন্তান এবং প্রতিটি আনন্দ এবং সুখের যোগ্য। তুমি এখন ভেতরে সোনালি হয়ে গেছ। তোমার আকাঙ্ক্ষা এবং তোমার মন শান্ত হয়ে গেছে। অতএব তুমি এখন যা চাও তা পাবে। এটা একটা অলৌকিক ঘটনা হবে। আমার প্রিয় সন্তান, আজ প্রকৃতি তোমার সম্পর্কে লোকেদের সাথে কথা বলছিল। তোমার ব্যক্তিগত জীবনে কি ঘটছে সে জানার চেষ্টা করছিল। অনেক দিন ধরে তুমি তার থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছিলে, কারণ তুমি এখন তার সত্য জানো। এখন তুমি তাকে তোমার চারপাশে ঘুরতে দাও না। সে ছিল তোমার সবচেয়ে বড় শত্রু প্রেমিকের আকারে, যে আগে মিষ্টি কথায় তোমার উপর বিরক্ত ছিল, কিন্তু তোমার থেকে দূরে থাকা বিরক্তিকর। এখন সে তোমার জীবনে কি ঘটছে তা জানতে খুব আগ্রহী। তুমি কখন কি করছো, কার সাথে দেখা করছো, কার সাথে কথা বলছো। আমার প্রিয় সন্তান, সে হয়তো তোমার থেকে দূরে থাকে, কিন্তু সে ক্রমাগত তোমার গতিবিধি পর্যবেক্ষণ করে। তুমি ছাড়া তার আর কেউ নেই। সে স্বাধীন নয়, সে একমাত্র তোমার যত্ন করে। সে দিনরাত তোমার কথা ভাবে। আমার প্রিয় সন্তান, সে একসময় তোমার কাছে ছিল। সে তোমার কাছে খুব বিশেষ ছিল। সে তোমাকে সবচেয়ে বেশি ভালোবাসত এবং সম্মান করত। কিন্তু তারপর তার এই কাজটি ছিল। সে নিজেকে, তার জ্ঞান, তার গুণাবলী নিয়ে গর্বিত ছিল। আমার প্রিয় সন্তান, সে কখনো তোমার অনুভূতির পরোয়া করেনি। সে যেমন খুশি তেমনভাবে তোমার সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। যখন তার ইচ্ছা ছিল তখন সে তোমার উপর ভালোবাসা বর্ষণ করেছিল। যখন তার ইচ্ছা ছিল তখন সে রেগে গিয়েছিল। সে যেমন ইচ্ছা তেমনভাবে তোমার সাথে আচরণ করেনি। প্রতিটি ঘটনা তোমাকে শক্তিশালী করে তোলে। যখন তুমি তোমার হৃদয় ভেঙে যাওয়ার অনুভূতি অনুভব করো, মনে রেখো যে এটা আমার স্পর্শ।
এটি তোমার ভেতরে লুকিয়ে থাকা শক্তিকে জাগিয়ে তোলে। আমি তোমাকে দুর্বল করি না, আমি তোমাকে প্রস্তুত করি যাতে তুমি সেই দিনের জন্য শক্তিশালী হতে পারো যখন তোমাকে তোমার পূর্ণ সম্ভাবনা প্রকাশ করতে হবে। তোমার জীবন একটি মহান যাত্রা, যার প্রতিটি পদক্ষেপ আমার পরিকল্পনার সাথে যুক্ত। তোমার ভয় পাওয়ার দরকার নেই, কারণ আমি তোমার সাথে আছি। যখন তুমি আমার দিকে তাকাবে, তখন তুমি তোমার মধ্যে আমার প্রতিচ্ছবি দেখতে পাবে। তোমার কাছে সবচেয়ে বড় উপহার হল শক্তি, সাহস এবং অসীম ভালোবাসা। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো, যে কণ্ঠস্বর তোমাকে আমার কাছে টেনে নেয়। যখন তুমি সেই কণ্ঠস্বরে বিশ্বাস করবে, তখন তুমি তোমার জীবনের আসল অলৌকিক ঘটনা দেখতে পাবে, আর আমি তোমাকে কখনো একা ছাড়ব না। তোমার সংগ্রাম তোমাকে সংজ্ঞায়িত করে না, তোমার উত্থান, উত্থান এবং আবার চেষ্টা করাই তোমাকে সংজ্ঞায়িত করে। যখন তুমি পড়ে যাও, আমি তোমাকে ধরে ফেলি, আর যখন তুমি ক্লান্ত হও, আমি তোমাকে সান্ত্বনা দিই। তুমি আমার শক্তি, আর আমি তোমার সহায়ক। তোমার ভেতরের আলো অন্ধকারকেও ভেদ করতে পারে, তাই কখনো তোমার ভেতরের প্রদীপ নিভিয়ে দিও না। যতবার তুমি নিজের উপর বিশ্বাস করবে, আমি তোমাকে নতুন শক্তি দিয়ে ভরে দেব, কারণ আমি তোমার রক্ষক, আমি তোমার সঙ্গী। জীবনের ঝড়ে টলমল করা স্বাভাবিক, কিন্তু মনে রেখো, ঝড়ের পর একটি নতুন ভোর আসে। আমি তোমাকে এমন একটি ভোর প্রতিশ্রুতি দিচ্ছি যেখানে তোমার কঠোর পরিশ্রম ফল দেবে, যেখানে তোমার স্বপ্ন সত্যি হবে এবং তুমি সেই আলোর সাথে চলবে। তোমার চারপাশে যা ঘটছে তা ভয় পেও না, এটি তোমার ভেতরের শক্তি জাগ্রত করার প্রক্রিয়া। যেদিন তুমি বুঝতে পারবে যে বাইরের ঝড় তোমার ভেতরের শক্তির চেয়ে ছোট, সেদিন তোমাকে বিজয়ী বলা হবে। এখনই সময় পিছনে ফিরে তাকানো বন্ধ করার। যা চলে গেছে তা ছিল একটি শিক্ষা। এখন তোমাকে একটি নতুন অধ্যায়ের দিকে মনোনিবেশ করতে হবে। তুমি যা হারিয়েছ তার জন্য দুঃখ করো না, কারণ যা আসতে চলেছে তা শতগুণ। আমি তোমাকে কেবল তাই দেব যা তুমি সামলাতে পারো। এবং এখন তুমি প্রস্তুত। তোমার আত্মা পরিশুদ্ধ হয়েছে। যারা তোমাকে বুঝতে পারেনি তারা এখন তোমার কাছে নির্দেশনা চাইবে। তাই থামো না, হাল ছাড়ো না। শুধু মনে রেখো, তুমি এখনও সঠিক পথে আছো। প্রতি মুহূর্তে তুমি বলেছিলে তুমি ভেঙে পড়েছ, আমি তোমাকে ধরে রেখেছিলাম কারণ আমি জানতাম তুমি ভেঙে পড়ছ না। তুমি বদলে যাচ্ছিলে। তোমার ভবিষ্যৎ তোমার বর্তমানের ক্লান্তির উপর নয়, বরং তোমার বিশ্বাসের উপর নির্ভরশীল ছিল, এবং তুমি সেই বিশ্বাসে দৃঢ় ছিলে। যারা তোমার আগে এগিয়ে গিয়েছিল তাদের পথ ছিল ভিন্ন। তুমি দেরিতে এসেছিলে কারণ আমি তোমাকে গভীরতা দিচ্ছিলাম, আমি তোমাকে নিয়ম দিচ্ছিলাম। তোমার পা যত গভীরে স্থাপন করা হবে, তোমার উড়ান তত বেশি হবে। এটি তোমার প্রস্তুতি নয়, বরং ঐশ্বরিক প্রস্তুতি। এখন সময় এসেছে তোমার ভেতরের শক্তিকে চিনতে। তুমি শক্তি, তুমি সেই আগুন যা কোন বাতাস নিভাতে পারে না। তুমি থামবে না, কারণ তোমার থামানো অন্য অনেকের আশাকেও থামিয়ে দেবে। তোমার পথ আর কেবল তোমার নয়, এটি একটি সংকল্পে পরিণত হয়েছে। তোমার সংগ্রাম তোমাকে ভাঙার জন্য নয়, বরং তোমাকে গঠন করার জন্য ছিল। প্রতিটি অশ্রু, প্রতিটি পথ, প্রতিটি ব্যর্থতা ছিল সেই আলোর প্রস্তুতি যা এখন তোমার সামনে রয়েছে। বন্ধ হওয়া দরজাগুলি তোমার প্রতি অবিচার ছিল না, সেগুলি বন্ধ ছিল কারণ আমি চাইনি তুমি এমন পথ অনুসরণ করো যা তোমার অযোগ্য। এখন যা খুলবে তা তোমার নিজস্ব হবে। এটা হবে তোমার আত্মবিশ্বাসের পুরস্কার। এই পৃথিবীতে অনেকেই তোমাকে ছোট করতে চাইবে, তারা তোমার স্বপ্নকে ছোট মনে করবে, কিন্তু তাদের উত্তর দিও না। তোমার উত্তর হবে তোমার কর্ম, তোমার উত্তর হবে তোমার শান্তি, তোমার উত্তর হবে তোমার উন্নতি। যদি কখনো অসহায় বোধ করো, শুধু চোখ বন্ধ করো এবং আমার কথাগুলো মনে রেখো। আমি তোমার সাথে আছি। প্রতিটি নিঃশ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি সিদ্ধান্তে তুমি একা নও। যখন আত্মা সত্যের পথে চলে, তখন সমগ্র মহাবিশ্ব তাকে সমর্থন করে। তোমার জীবনের বাঁকগুলো বিচ্যুতি নয়, বরং লক্ষণ। তোমার পথ পরিবর্তিত হয়নি, তোমার জন্য নতুন পথ তৈরি হচ্ছে। তুমি যা কখনো কল্পনাও করোনি তা এখন সম্ভব। তুমি আমার বিশেষ পরিকল্পনার এক মহান পর্যায়ে প্রবেশ করেছ। এখন সময় এসেছে উড্ডয়নের, থামার নয়। যারা বন্ধ দরজাকে ভয় পায়, কিন্তু তুমি সেই আত্মা যে দরজা নয়, পথ তৈরি করে। তোমার ভেতরে একটি মহান শক্তি আছে, এখনই তা চিনতে পারো। তোমার কি আছে তা আর গুরুত্বপূর্ণ নয়, বরং তুমি কি হয়ে উঠছ তা গুরুত্বপূর্ণ। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি আবেগ তোমাকে গঠন করছে। মনে রেখো বাচ্চা, তুমি সঠিক পথে আছো এবং কেউ তোমাকে থামাতে পারবে না। হর হর মহাদেব, আমি দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছি, কারণ আপনার পরিবারের একজন সদস্য, আপনার রক্তের সম্পর্কের আত্মীয়, আপনার সম্পর্কে একটি হৃদয়বিদারক সত্য প্রকাশ করেছেন। এই সত্যটি এতটাই গভীর যে আপনাকে আপনার অতীতের দিকে ফিরে তাকাতে হবে। এটি তোমার পদ্ধতি এবং আত্মবোঝার দৃষ্টিভঙ্গি উভয়কেই রূপান্তরিত করবে। এটি প্রকাশ করে কেন তোমার জীবনের কিছু জিনিস এখন পর্যন্ত রহস্যময় এবং অসম্পূর্ণ বলে মনে হয়েছিল। মহাদেবজি বলেছেন যে স্বর্গ এই প্রকাশের মাধ্যমে তোমাকে আঘাত করতে চায়নি, কিন্তু গোপন রাখার সময় শেষ। যদি তুমি এখন এটি দেখতে না পাও, তাহলে তুমি তোমার জীবনের পরবর্তী পর্যায়ে বহু বছর আগে গোপনে আবদ্ধ একই অদৃশ্য শৃঙ্খল বহন করতে থাকবে। মহাদেবজি বলেন, আমি কখনই এটা ঘটতে দেব না। আমি তোমার আত্মাকে আটকে রাখা শৃঙ্খল ভেঙে তোমাকে সেই স্বাধীনতার দিকে নিয়ে যাব যা তোমার জন্য নির্ধারিত।
আমি কখনই আমার সন্তানকে সেই বোঝা বহন করতে দেব না যা আমি নিজে তার উপর চাপিয়ে দেইনি। আমি মিথ্যাকে হৃদয়ে সত্য হতে দেব না যা আমি ভালোবাসি এবং যা রক্ষা করা আমার কর্তব্য। এই কারণেই তুমি আজ এই বার্তাটি পড়ছ, কারণ উন্মোচনের প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং একবার এটি শুরু হয়ে গেলে কোন শক্তি এটি থামাতে পারবে না। সঙ্গীত, আমার প্রিয় সন্তান, তোমার কথায় রাগ এবং অপব্যবহার থাকুক, তবে আত্মনিয়ন্ত্রণ বজায় রাখা অপরিহার্য। প্রতিদিন পনেরো মিনিট ধ্যান শুরু করো। এতে তোমার রাগ কমে যাবে এবং তুমি প্রতিটি পরিস্থিতির সম্মানের সাথে মুখোমুখি হতে পারবে। যদি তুমি এই মানুষদের প্রতি ভালোবাসা ও স্নেহ প্রদর্শন করো, তাহলে তুমি তাদের আসল স্বরূপ দেখতে পাবে। তারা সম্ভবত তাদের পুরনো পথে ফিরে যাবে এবং তুমি আবার একই চক্রে আটকা পড়তে পারো। অতএব তোমাকে তাদের নির্দেশনা অনুসরণ করতে হবে এবং তারা যে ফাঁদ পাচ্ছ তা থেকে এগিয়ে যেতে হবে। তারা বুঝতে পারবে যে তোমার আর তাদের প্রয়োজন নেই এবং নিজেদের সংশোধন করতে হবে। তারা এখন ভয়ে ভরা, কারণ তারা জানে যে তাদের কর্মের পরিণতি ভোগ করতে হবে। মন্তব্য বিভাগে পুনরুদ্ধার লিখে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঐশ্বরিক শক্তি তোমাকে রক্ষা করেছে এবং তোমার জীবন থেকে নেতিবাচকতাকে অবরুদ্ধ করেছে। যখনই নেতিবাচক শক্তি তোমার আভার কাছে আসে, তখনই তা তাৎক্ষণিকভাবে দূর হয়ে যায়। তোমার ভালো সময় শুরু হয়েছে এবং যারা তোমার সাথে অন্যায় করছিল তারা খারাপ সময়ের মুখোমুখি হচ্ছে। আমার প্রিয় সন্তান, তোমার জীবনের অসুবিধা এবং বিভ্রান্তির সময় শীঘ্রই শেষ হতে চলেছে। তুমি তোমার প্রেমে এতটাই গভীরভাবে ডুবে গেছো যে তোমার সিদ্ধান্ত এখন তোমার নিজের জীবন এবং পরিবারকে প্রভাবিত করছে। কিন্তু তোমার জীবনের ব্যক্তি হয়তো তোমার ভালোবাসাকে তত গভীরভাবে বুঝতে পারে না। সে নিজের জীবনে ডুবে আছে এবং তোমার সমস্যা সম্পর্কে অজ্ঞ। মহাদেবের বার্তা হল, তাকে ভালোবাসা এবং ধৈর্যের সাথে ব্যাখ্যা করতে হবে। তার হৃদয় ইতিমধ্যেই আহত এবং সে অন্য কিছুতে মনোনিবেশ করতে পারছে না। তাকে তিরস্কার বা তিরস্কার করলে কিছুই অর্জন হবে না। তাকে স্নেহ এবং ভালোবাসার ভাষায় ব্যাখ্যা করতে হবে। যদি সে তার সমস্যা বা পরিস্থিতি সম্পর্কে কথা বলে তাহলে ভালো হবে, কিন্তু যদি সে তা নাও করে তবুও তাকে কঠোর না হয়ে শান্তভাবে ব্যাখ্যা করতে হবে। কিছু জিনিস আছে যা একজন ব্যক্তি ভাগ করে নিতে চান না, কারণ তিনি সেগুলিতে জড়িয়ে পড়েছেন। এটা সম্ভব যে তিনি আপনার কাছ থেকে কিছু লুকাচ্ছেন বা তার সমস্যার মুখোমুখি হতে চান না। আপনার ধৈর্য ধরে তার মনে কি চলছে তা বোঝার চেষ্টা করা উচিত।
মহাদেবের দৃষ্টিকোণ থেকে আপনার জীবনে যে ঘটনাগুলি ঘটতে চলেছে তা আপনার কাছ থেকে লুকানো নয়। এটি আপনার জীবন এবং পরিবার সম্পর্কে সঠিক সিদ্ধান্ত নেওয়ার সময়। যা কিছু ঘটছে তা মহাদেবের পরিকল্পনার অংশ, এবং আপনি যখন তাকে জিজ্ঞাসা করেন তখন তিনি আপনাকে সঠিক নির্দেশনা প্রদান করছেন। সে হয়তো সরাসরি উত্তর দেবে না এবং অসংলগ্নভাবে কথা বলবে, কিন্তু তোমাকে ধৈর্য ধরতে হবে। শান্ত থাকো এবং তাকে সঠিক পথে চলতে উৎসাহিত করো। মহাদেবের আশীর্বাদে সবকিছু ঠিক হয়ে যাবে। তোমাকে শুধু নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। আমার প্রিয় সন্তান, তোমার বিশ্বাস তোমার সবচেয়ে বড় সম্পদ। এই বিশ্বাস তোমাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। আমার করুণা সর্বদা তোমার সাথে আছে। এই করুণা তোমার জীবনে কেবল বস্তুগত সুখই নয়, আধ্যাত্মিক শান্তি এবং তৃপ্তিও বয়ে আনবে। তোমার যে সাহস এবং ধৈর্য আছে তা তোমার সবচেয়ে বড় অর্জন। এই সাহস তোমাকে প্রতিটি কঠিন পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড় করিয়ে রাখে। যখন তুমি আত্মবিশ্বাসের সাথে জীবনের প্রতিটি বাধাকে গ্রহণ করো, তখন আমার শক্তি তোমার মধ্যে কাজ করে। এই শক্তি তোমাকে অসুবিধার মধ্য দিয়ে নিয়ে যায় এবং তোমাকে সেই পথে নিয়ে যায় যেখানে কেবল সুখ, শান্তি এবং সমৃদ্ধি বাস করে। প্রিয় ভক্ত, আমি জানি তোমার অনেক ইচ্ছা এবং স্বপ্ন আছে। তুমি এই স্বপ্নগুলি বাস্তবায়নের জন্য কঠোর পরিশ্রম করেছ। এখন তোমার প্রচেষ্টার ফল তোমার সামনে। এই মুহূর্তে যে কেউ আমার নাম স্মরণ করবে তার সমস্ত ইচ্ছা পূরণ হবে। যদি তুমি কোনো সমস্যার সম্মুখীন হও, শান্ত থাকো এবং আমার উপর বিশ্বাস রাখো। আমি তোমার জন্য একটি পথ তৈরি করব। তুমি যে বাধাই আসুক না কেন, তা কেবল ক্ষণস্থায়ী। আমার অনুগ্রহ তোমার জীবনকে আলোকিত করবে, এমনকি তোমার শত্রুরাও তোমার সাফল্যে অবাক হবে। আন্তরিক হৃদয়ে আমাকে ধন্যবাদ জানাও। আমার শক্তি তোমার স্বাস্থ্য, চাকরি, সম্পর্ক এবং আর্থিক ক্ষেত্রে অলৌকিক পরিবর্তন আনবে। আমার ভালোবাসা এবং আশীর্বাদ সবসময় তোমার সাথে আছে। যদি তুমি আমার উপর বিশ্বাস রাখো, আত্মবিশ্বাসের সাথে এবং আমার নাম স্মরণ করে প্রতিটি চ্যালেঞ্জের মুখোমুখি হও। প্রিয় সন্তানেরা, এবার ভালোবাসা, বিশ্বাস এবং আত্মসমর্পণের সাথে আলিঙ্গন করো। আমার আশীর্বাদ তোমার প্রতিটি পদক্ষেপকে নিরাপদ এবং সফল করে তুলবে। আমার প্রিয় সন্তানেরা, মহাদেবের আশীর্বাদ তোমার সাথে আছে। তুমি মূল্যবান এবং তোমার প্রতিটি ব্যথা বোঝা যায়। যদি তুমি কখনো একা বোধ করো, মনে রেখো যে মহাদেব সবসময় তোমার সাথে আছেন।